বন্ধুরা, আপনারা হয়তো আপনাদের খাবার রুচি ও স্বাস্থ্য বৃদ্ধির জন্য বাজারে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন। তাদের মধ্যে কারো কাজ হয়েছে, কারো বা কাজ হয়নি, বা কারো বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট হয়েছে। এখন বুঝতে পারছেন না যে কোন ওষুধটা খেলে স্বাস্থ্য ভালো হবে এবং কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, এমনই একটি ভিটামিন সিরাপ নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড দিয়ে থাকি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, আপনাদের স্বাস্থ্য কি দিন দিন শুকিয়ে যাচ্ছে? ভালো মন্দ কিছু খেতে পারছেন না, দিন দিন রোগা হয়ে যাচ্ছেন, কোন ওষুধ খাবেন বুঝতে পারছেন না? চিন্তার কোনো কারণ নেই। আজ যে ওষুধটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি খেলে আপনার রোগা পাতলা চিকন শরীর স্থায়ীভাবে স্বাস্থ্যবান হবেন। বন্ধুরা, এই সিরাপটির নাম হচ্ছে রেমরুচি প্লাস। এটি একটি ইউনানি ওষুধ যার জেনেরিক নাম হচ্ছে আরক হাজিম। বন্ধুরা, চলুন জেনে নেই ওষুধটি উপাদান হিসেবে কি কি ব্যবহার করা হয়েছে। বাতিয়ান, পুদিনা খুশক, নরকচুর তাজা পেঁয়াজ, জাঞ্জাবিল, জিরা সফেদ, কাশনিজ, বর্গের নিম, নানখা, আনার দানা ও অন্যান্য উপাদান জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, চলুন দেখে নেই এই ওষুধটির নির্দেশনা বা কার্যকারিতা। রুচিহীনতা মানে যাদের খাওয়ার রুচি একদমই নেই। ক্ষুধা মন্দা মানে যাদের ক্ষুধা লাগে না। পেট ফাঁপা মানে যাদের পেট সবসময় ফাঁপা হয়ে থাকে। পাকস্থলীর দুর্বলতা, রুচি প্লাস পাকস্থলী ও লিভারের বিপাকীয় কার্যক্রম শক্তিশালী করে, ফলে ক্ষুধা বৃদ্ধি পায়। বেশি বেশি খাওয়ার ফলে শরীরের স্বাস্থ্য বৃদ্ধি হয়। বন্ধুরা, চলুন দেখে নেই রুচি প্লাস ওষুধ সেবন বিধি বা কিভাবে খাবেন। প্রাপ্তবয়স্করা ওষুধটি 3 চা চামচ করে দুই বেলা খাবেন 15 দিন। 15 দিন পর 2 চামচ করে দুই বেলা খাবেন এবং কিছুদিন পর 1 চা চামচ করে শুধু এক বেলা খাবেন। এভাবে 2 মাস খাবেন। বন্ধুরা, যে কোনো ওষুধ ঘরে বসে হোম ডেলিভারি নিতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, চলুন রুচি প্লাস সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা যাক। নির্ধারিত মাত্রায় রুচি প্লাস সিরাপ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। যারা এটা খেয়েছেন তাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা তারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, চলুন রুচি প্লাস সিরাপ নিয়ে সতর্কতা সম্পর্কে জানা যাক।
রুচি প্লাস সিরাপ খাওয়ার ক্ষেত্রে একটি সতর্কতা, গর্ভবতী মহিলাদের খাওয়া নিষেধ এবং 10 বছরের নিচে বাচ্চাদের খাওয়া নিষেধ। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন সকল ওষুধ, শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর স্বাস্থ্য বিষয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ঘুরে দেখতে পারেন আমার চ্যানেল। ধন্যবাদ।